আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। আমিও ভালো আছি। আমি Md Mizan. তো আপনারা সবাই অলরেডি জানেন আমি ছোটখাটো ইউটিউবার হিসাবে যতটুকু পারি লাইভ করি, কিন্তু আপনারা লাইভে যুক্ত হন ঠিকই, কিন্তু কমেন্ট করেন না। তো আমার কাছে যারা আছেন সবাই প্লিজ আমার লাইভে একটু যুক্ত হবেন, একটু কথা বলবেন, কমেন্ট করবেন। আর আমি তো আছি আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য। বিষয়টা হচ্ছে লাইভে আসার একটাই কারণ, সেটা হচ্ছে আমার ওয়াচিং টাইমটা পূরণ হচ্ছেন, আপনারা সবাই জানেন অলরেডি। আর নতুন যারা আছেন কমেন্ট করছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি মিজান সবসময় আপনাদের পাশে থাকি, কিন্তু আপনারা থাকেন না। বুঝি নাই কেন, এটা কি আমার ব্যর্থতা নাকি? আর আশা করি এভাবে পাশে থাকবেন। আমি Md Mizan সবসময় আপনাদের পাশে থাকি। সো এটাই, প্লিজ গাইজ, আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমার ভিডিও দেখবেন, কমেন্ট করবেন, লাইভে যুক্ত হবেন। আর আমাদের একটা সমস্যা, বিশেষ করে আমার একটা সমস্যা হয়েছে, এটা মনে করেন যে লং ভিডিও করতে পারি না, প্রতিদিনই শর্ট ভিডিও দিই, এটাতে কিন্তু ওয়াচ টাইম পূরণ হয় না। এটা আমি কালকে রাত্রে জানছি। কিন্তু এখন থেকে আপনাকে যদি ওয়াচ টাইম পূরণ করতে হয় তাহলে অবশ্যই আপনাকে কি করতে হবে, আপনার ফুল ভিডিও দিতে হবে, যেমন তিন মিনিট চার মিনিট এরকম ভিডিও দিতে হবে, সবাই বুঝতে পারছেন। আর টাইম মেনটেন করি না আমি, কিন্তু আজকে থেকে টাইম মেনটেন করে ভিডিও দিচ্ছি, যার কারণে ভিউটা কমে গেছিলো, কিন্তু আবার উঠে যাবে ইনশাল্লাহ আজকের পর থেকে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকেই হতে যাচ্ছে আমার এটাই লং ভিডিও। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।